প্রিয় দর্শক আসসালাম আলাইকুম বাংলাদেশের রাজনীতিটা হঠাৎ করে আবার প্রচন্ড উত্তপ্ত হয়ে উঠেছে এবারের যে উত্তপ্ততা সেটা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কঠিন এবং মারাত্মক কি নিয়ে এই উত্তপ্ততা ছড়ালো জুলাই সনদ স্বাক্ষরের পরে হঠাৎ করে বিএনপির কি হলো আমরা জানি না তারা এটাকে প্রতারণাপূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতারক বিভিন্ন উপাধিতে ভূষিত করে তারা এখন এইখান থেকে বিরত থাকছে তারা এটা চায় না পরিষ্কার করে বিএনপি হাফিজ উদ্দিন আহমদের সনদ আমাদের দরকার ওটা কি করব। আমাদের দরকার গণতন্ত্র এবং একটা নির্বাচন তার মানে সবকিছু নির্বাচনের জন্যই হয়েছে জুলাই সনদ না হলে এদেশের রাজনীতির ভিত্তি কি বিএনপি বলছে সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই তাহলে এটাই যদি হয় তো এই সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ না থাকলে শেখ হাসিনা তো এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী সেটাও যদি না হয় তাহলে এই সংবিধানের আলোকে চলমান সংসদের মেয়াদ তো দুই সাল পর্যন্ত তাহলে নির্বাচন কিসের তাহলে বিএনপির বিষয়টা এরকম হয়েছে আলহামদুলিল্লাহ হিরব্বিল আলমিন মাঝখানে মাঝখানে বাদ দিয়ে অলাদ দলিন এটা তো হয় না ভাই এটা তো রাজনীতি না এটা কোন ধরনের রাজনীতি এটা কি রাজনীতি হচ্ছে বাংলাদেশে বুঝতে পারছি না যাই হোক এরকম জুলাই সনদ বাস্তবায়নের পথে যখন বিএনপি প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তখন জামাত ইসলাম সহ সমমনা আটটি দল মিলে একটি ঐক্যবদ্ধ কর্মসূচি ঘোষণা করেছে পাঁচ দফার একটা কর্মসূচি এই কর্মসূচি ঘোষণা করার পরে রাজনৈতিক সরকার এবং বিএনপি বিরোধী মত যারা আছে জুলাই সনদের বিপক্ষে যারা আছে তাদের ভিতরে এক ধরনের ভয় বা কম্পন শুরু হয়ে গেছে এমনকি সরকার নিজেও কিন্তু একটু বিপাকে পড়ে গেছে বিপাকে পড়ে গেছে এই কারণেই এই জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে যে পাঁচ দফা দাবি নিয়ে জামাত ইসলাম আজকে আমি যে ভিডিওটাই এখন করছি অর্থাৎ ছয় তারিখ ছয় নভেম্বর পল্টনে যে সমাবেশটি আজকে করেছে যে মিছিল করেছে এই মিছিলের এক পর্যায়ে জামাত ইসলাম যখন প্রথম শুরু করে এবং এক পর্যায়ে বাকি সাতটি দলের মিছিল যখন এসে ওইখানে একত্রিত হয় পল্টনে এটা অন্যরকম একটা দৃশ্যের অবতারণা হয় লোকে লোকারণ্য মানুষের মাথা ছাড়া আর ঢাকার শহরে কিছু দেখা যাচ্ছিল না এরকম একটা অবস্থা সেখান থেকে তারা আট দলের নেতারা সরকারের প্রতি একটা বিশাল আল্টিমেটাম ছড়িয়ে দিয়েছে চরম একটা আল্টিমেটাম যেটাকে আমরা আল্টিমেটাম বলি আর হুমকি বলি যাই বলি না কেন দিয়েছে জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি কিন্তু আরো এক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেছেন যদি সুজা আঙুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুলটা বাঁকা করে কিভাবে ঘি তুলতে হয় সেটা আমাদের জানা আছে এটি কিন্তু সরকারের প্রতি বিশাল একটা চ্যালেঞ্জ এবং হুমকি এখন সরকার এইটাকে কিভাবে হ্যান্ডেলিং করবে কিভাবে সরকার এটাকে একটা ফরমেটের ভিতরে নিয়ে আসবে তাদের সাথে বসে কিভাবে এটাকে সলভ করবে সমাধান করবে এটা কিন্তু সরকারকে করতে হবে কোন পাঁচ দফা দাবিতে জামাত ইসলাম এবং সমমনা আট দল মাঠে নামলেন সেই বিষয়টি আমি আপনাদেরকে বলবো তার আগে এই বিষয়ে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার তিনি যে কথাটি বলেছেন তিনি পরিষ্কার করে বলেছেন যে আগামী দশ তারিখের ভিতরে আমরা যে পাঁচ দফা দাবি ঘোষণা করছি যে দাবি নিয়ে মাঠে নেমেছি এই দাবির বাস্তবায়ন না হলে আগামী এগারো তারিখ ঢাকা হবে মিছিলের শহর ঢাকা হবে বিক্ষোভের শহর ঢাকা হবে গণবিস্ফোরণের শহর সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় এসে তারা সবকিছু কিন্তু অচল করে দেবে তাদের যে দাবি এই দাবিটা কিন্তু অযৌক্তিক নয় প্রথম দফা দাবি জুলাই সনদের বাস্তবায়ন চাই অর্থাৎ এই জুলাই সনদ কিভাবে হবে সেই সরকারকে এটি এটি বাস্তবায়ন কিন্তু এই পাঁচ আগস্টের পরে বাংলাদেশের গণমানুষের দাবি হয়ে গেছে এটা জুলাই সনদ এখন যদি কেউ না চেয়ে থাকে এবং এটা যদি কেউ বিরোধিতা করে থাকে হোক সেটা বিএনপি হোক সেটা অন্য কেউ তাহলে কিন্তু তারা জাতীয় গাদ্দার হিসেবে নিজেদেরকে উপস্থাপন করবে প্রথম জুলাই সনদ বাস্তবায়ন হবে এই বাস্তবায়নের ঘোষণা করতে হবে। নাম্বার জুলাই বাস্তবায়ন উপলক্ষে গণভোটের আয়োজন করতে হবে সেটা আগামী জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের ভিতরে এবং এটা আগামী দশ তারিখের ভিতরেই ঘোষণা করতে হবে যে নভেম্বরের কত তারিখে সেই গণভোটের আয়োজন করবে জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত বিএনপি gente এখানে বাগড়া দিয়ে বসে আছে তারা জুলাই সনদন যেহেতু চায় না যেহেতু তাদের কাছে জুলাই সনদের কোনো গুরুত্ব নাই সে তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের সাথে একসাথে একই দিনে গণভোটের ব্যবস্থা করতে তো এতে তো জুলাই সনদের গুরুত্ব হারাবে জুলাই সনদ কি একেবারে ফেলনা একটা বিষয় যে জাতীয় নির্বাচনের দিন জাতীয় নির্বাচনের দিন সেটা আলাদা এক ধরনের আমেজ আর গণভোটে জুলাই সনদ বাস্তবায়িত হবে এটা আলাদা ধরনের আমেজ দুটোর আলাদা গুরুত্ব যখন একই দিনে দুই ছেলের বিয়ে হয় বাড়িতে কার থেকে রেখে কারে গুরুত্ব দেবে কেউ মনে করবে যে আমার গুরুত্ব দিচ্ছে কেউ মনে করবে আমাকে আমার গুরুত্ব দিচ্ছে আবার কেউ কখনো কখনো দুজনই মনে করবে যে আমাদের কারোরই তাহলে কি বাবার কাছে কোনো গুরুত্ব নেই এরকম হয়ে দাঁড়াবে এরপর নাম্বার থ্রি হচ্ছে যে আগামী নির্বাচন উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ অথবা কম পক্ষে উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে নাম্বার থ্রি নাম্বার ফোর হচ্ছে আওয়ামী লীগ যে অত্যাচার করেছে বিগত সতেরো বছর ধরে এই বিচারের দৃশ্যমানতা মানুষের সামনে তুলে ধরতে হবে অবশ্যই বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অবস্থা থাকতে হবে আর নাম্বার যাদের সহযোগিতায় এরকম অপকর্ম করার সুযোগ পেয়েছে এরকম ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পেয়েছে যে চোদ্দ দল তাকে সাপোর্ট দিয়ে এরকম পরিস্থিতি তৈরি করতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি সহ এই চোদ্দ দলকেও আওয়ামী লীগের সাথে নিষিদ্ধ করতে হবে নিজেদের নাম লেখাবে কেউ যদি বাঁশ ধারের কাছে নিজে গিয়ে বলে ও বাঁশ তুমি ঝাড়ে আমার পিছনে আসো এ দোষ অন্য কারণ হয় সুতরাং এই দাবিগুলো যদি আগামী দশ তারিখের ভিতরে বাস্তবায়িত না হয় তাহলে আগামী এগারো তারিখে জামাত ইসলামের ঘোষণা অনুযায়ী তারা কিন্তু সারা দেশ থেকে নেতা করবিদের এনে ঢাকার অবস্থা কিন্তু একটু অন্যরকম ঢাকার চিত্রই পাল্টে যাবে তখন সরকার বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু একটা বেকায়দায় পড়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে একটা অচল অবস্থার সৃষ্টি হবে তার আগেই অবশ্যই সরকারের এ ব্যাপারে একটি সিদ্ধান্ত নিতে হবে যেন জামাত ইসলাম সহ আট দলকে ওই ধরনের কঠোর কর্মসূচিতে